ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা।
তো নমস্কার বন্ধুগণ, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। যদি ভালো না থাকো তো আজকের ভিডিও দেখো, মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
না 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 না, তুমি তো ষোলো বয়সী না, তুমি তো চোদ্দ ভাতারি। আসলে কোন ফল মামুনি? হ্যাঁ, বেদানা নাকি ডালিম? একশো টাকা কেজি কোনটা? ও হো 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 মামুনি, তুমি পাকা আমের কথা বলছো। আমি আগে জানলে এসব বলতামই না।
ও আমায় ছেড়ে সজনী যাইবা কোনখানে?
কোথায় আবার যাবে সেটা জানুন না, টাটকা ভাতারের কাছে যাবে। তুমি তো দিতেই পারো না, এ মানে ভাত কাপড়।
বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
না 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 কাকু, তুমি আর পারবে না। কেন বলো তো? তোমার অলরেডি মধু খাওয়া শেষ। তুমি যতই ওকে বেঁধে রাখো না কেন, তুমি তাকে আর আটকে রাখতে পারবে না।
I am তো অবাক।
ঠিক বলেছ।
হবেই তো, কেননা সরকারি চাকরির মালটা যে পেয়েছো, কথা শুনে তো উতলা হওয়া স্বাভাবিক বিষয়, তাই না?
Relax. See you not for mind.
সবশেষে একটা কথা বলতে চাই কাকু, কথাটা হচ্ছে কি বলতো, যে তুমি আসলে কোন ধূপকাঠি দিয়ে ঠাকুরকে পূজা দিতে, হ্যাঁ সেটা প্লিজ একটু বলবা, কারণ আমাদেরও খুব দরকার যে কোন ধূপকাঠি দিয়ে পূজা দিলে
আজকের ঘটনা কি?
I am তো অবাক।
সুন্দর কচি টাটকা তোমার মতো বউ পাওয়া যাবে।
আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও তাহলে তুমি কি করবে বলো তো?
কি আর করব, বেশি কিছু করব না, একটা কান্টাওয়ালা বম্বু নিব, বম্বু নিয়ে তোমার পোদের ভিতর ঢুকিয়ে টাঙিয়ে রাখবো, এইটুকুনি করব, বুঝলা গো জান? সালা বেজন্মা থাকার।
আরে মামনি, ওইভাবে রাস্তায় ঘাটে পোদ দুলিও না, কেন বলো তো? কখন যে তোমার পোদের গন্ধ শুনে পাগলা কুত্তাই চলে আসবে, চলে আসে তোমার পোদ কামড়িয়ে দিয়ে চলে যাবে, তখন কিন্তু বুঝতেই পারবে না, বুঝলা গো? আর তোমাকে একটা কথা বলি, তুমি শাড়ি পরেছো সব ভালো কথা, কিন্তু শাড়িতে তুমি অর্ধেক শরীরে পরেছো কেন? হ্যাঁ, তোমাকে খুব ভালো লাগছে তাই না সালা? আর পুরো শরীরে পরলে খুব খারাপ দেখা যেত তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
আর যেভাবে ডাব দুলছে একটু নজরে রেখো, কারণ এখনকার ছেলে ফুলে একদমই ভালো না কিন্তু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শুধু লুকিয়ে রাখলে হবে? একটু বের করে দেখাতেও তো হয়, না হলে মজাটা লাগবে কি করে শুনি?
তাহলে দেখাও না শুনি, কোথায় দেখাইতে পারছ না? সালা কে বারণ করেছে তোমাকে দেখাইতে? সালা কেউ বারণ করেনি, তুমি দেখাও, পারলে কাপড় খুলে দেখাও, খুব ভালো লাগবে। কারণ আমরাও তো একটু দেখতে চাই, আমাদের খুব ভালো হয়, কারণ আমরা ফ্রিতে দেখতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। মামু
বরকে যত বলি কলা খাবো না কলা খাবো না, জোর করে গালে পুরে দেয় কলা।
হ্যাঁ দেবেই তো, কেন দেবে না শুনি? সালা নিজের গাছের কলা একটু জোর করে তো ভরে দেবেই।
হ্যাঁ।
আর কলা খেয়ে খেয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে জানো বন্ধুরা।
এই যাও, তাতে আমার কি, তাতে আমার কোনো কিচ্ছু ছেড়ে যাবে না রে বাগল চিরা বোকা চোদা। I লোক, thanks for watching. ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখার জন্য কোনো ভিডিওতে। ততক্ষণে বাই।